প্রতিমা গড়ার কাজে স্কুল ছাত্র শুভজ্যোতি পাল ছোটবেলা থেকেই বাবার প্রতিমা গড়ার কাজে সাহায্য করে আসে। সে জলপাইগুড়ি জেলা স্কুলের দশম শ্রেণীর ছাত্র। এবারও একই রকম ভাবে তার বাবা কৃষ্ণ পালকে সাহায্য করছে। এখন দুর্গা প্রতিমার বিভিন্ন কারুকার্য সহ মাটির কাজে ব্যস্ত সে। আর এখন তাই জোর কদমে চলছে সেই সব প্রতিমা গড়ার কাজ। শুভজ্যোতি পাল বলে, এখন সে পড়াশোনা করছে, তার সাথে বাবাকেও সাহায্য করছে। সে আরো বলে, এবার অর্ডার ভালোই হয়েছে, তাই এখন বাবাকে সাহায্য করছি। মোটামুটি কাজ অনেকটাই শিখেছি।
এখন কেমন লাগে এই এই পেশা? পেশা তো না, এটা শখে করো বা সাহায্য করো।
হ্যাঁ, শখে খুবই ভালো লাগে, সবার বাবার হাতে হাতে করি এবং শিখে গেছি মোটামুটি, খুবই ভালো লাগে।
আচ্ছা, কি কি করছো?
এখন এই দুর্গা ঠাকুরের ফাটা আজড়ানোর কাজ চলছে, ঘষা মাজা চলছে, সাথে কিছু বানানো চলছে, সব মিলে একসাথে চলছে জোর কদমে কাজ।
অর্ডার পেয়েছো?
হ্যাঁ, সবই অর্ডার হয়েছে।
অর্ডার গেছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।